সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে আসছি, কেক। তো যাদের কেক ফোলে না, যারা কেক বানাতে ব্যর্থ, তাদের জন্য আজকের এই রেসিপি। আর এই রেসিপিটা হলো মাত্র দুটো ডিম দিয়ে আমি কেকটা বানিয়েছি তোমাদের জন্য। তো প্রফেশনালভাবে তোমাদেরকে আমি দেখাবো কেকটা কিভাবে বাসায় বানাতে হয়। এভাবে যদি কেক বানাতে পারো তাহলে কিন্তু কিনে খেতে দরকার নেই। তাহলে চলো পুরো ভিডিওটা দেখি আর কেকটা আমরা বানিয়ে ফেলি। তো প্রথমে কেক বানানোর জন্য একটা বাটি নিয়েছি। তো বাটিতে দুটো ডিম ভেঙে নেব, তাও আবার কুসুমটা আলাদা করে রাখতে হবে, সাদা অংশ নিতে হবে ডিমের। তো ফ্রিজ থেকে আগে থেকে নামিয়ে রাখতে হবে ডিমটা। তারপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। তো ডিমের সাদা অংশ আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো চাইলে তোমরা আমার মতন এই কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারো বা ব্লান্ডার করেও নিতে পারো। তো এই দেখো আমি একটা ফোম ভাব তৈরি করে ফেলেছি। তারপর দিয়ে দিব কুসুম। তো ডিমের কুসুম দুটো আমি দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। তো কাজটা একটু ধীরে করতে হবে যাতে ভালো একটা ফোমি ভাব চলে আসে। তো এই দেখো ফোমি ভাব চলে এসেছে। তারপর এখানে দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তো এখানে আমি রান্নার তেলটা দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে 4 টেবিল চামচ ঘি। তো ঘিটা দিলে কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তোমরা একটু খেয়াল করবে, সমস্ত উপকরণ যদি ভুল হয় তাহলে কিন্তু কেক কখনোই হবে না। এর জন্য ভালোভাবে খেয়াল করে দেখতে হবে। তো ভালোভাবে একটু নেড়েচেড়ে দেওয়ার পর তারপর এখানে আমি শুকনো উপকরণ দিয়ে দিব। তো দিয়ে দিব এখানে 0.75 কাপ ময়দা। তো 0.75 কাপ ময়দা দেওয়ার পর দিয়ে দিব এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ। তো এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধটা নিয়েছি। তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো কাজটা একটু ধীরে ধীরে করতে হবে যাতে ফোমি ভাবটা যাতে নষ্ট না হয়ে যায়। এই দেখো বেটারটা এরকম হতে হবে, পাতলাও না ঘনও না। বেশি ঘন হলে 2 টেবিল চামচ তরল দুধ দিয়ে দিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দেব মোরব্বা। চাইলে তোমরা কিশমিশও দিতে পারো, এটা দিলে কিন্তু কেকের স্বাদটা বেড়ে যায়। তো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তো নেড়েচেড়ে দেওয়ার পর এই বাটিতে আমি কেকটা বসিব। তো এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর লেখালেখির কাগজ বসিয়ে দিয়েছি। এখন কেকের বেটারটা বাটিতে দিয়ে দেব। তো এই তো সেট করা হয়ে গেছে। এখন আমি কেকটা কুক করব।
তো আগে থেকেই চুলায় আমি এই বড় একটা হাঁড়ি নিয়েছি আর একটা স্ট্যান্ড নিয়েছি। এখন কেকের বাটিটা দিয়ে দেব। আর চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে 1 ঘন্টা 10 মিনিট পর আমি ফিরে আসব। আর যদি ছিদ্র থাকে তাহলে তোমরা কাগজ দিয়ে বুঝিয়ে দেবে। তো আমি 1 ঘন্টা 10 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। দেখো কেকটা কত সুন্দর, উপরে কিন্তু কালারটা চলে আসছে, দেখছো উপরে কিন্তু ভিজা ভাব হয় না, ফুলে গেছে কেকটা। এই দেখো আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি কেকটা ভিতরটা একেবারে হয়ে গেছে। তো ঠান্ডা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি কেকটা ভিতরটা কীরকম হয়েছে। তো এটা আমি নামিয়ে রাখবো। তো দেখো কেকটা কত সুন্দর মাশাআল্লাহ ফুলে গেছে, আর ভিতরটা কি সুন্দর হয়েছে, লাল আর সফট হয়েছে। তো কেকটা তোমাদের কেটে একটু দেখাচ্ছি। এই দেখো কেকটা আমি তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। বাসায় কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে। তো এভাবে যদি ফলো করে কেক বানাও তাহলে তোমাদেরটাও ফুলবে, কখনোই ব্যর্থ হবে না। দেখেছো ওই দেখো মোরব্বাটাও দেখা যাচ্ছে, আর এটা খেতে অসম্ভব মজার। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।